হ্যাঁ, হোয়াটসঅ্যাপ এভরিবডি, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। This is me Subrata Mondal Shubho, welcome to my another new video. তো আজকের ভিডিওটি হতে যাচ্ছে একটি স্পেশাল ভিডিও, কারণ আজকে নিয়ে যাব আপনাদেরকে বরিশালের অসম্ভব সুন্দর সুন্দর কয়েকটি স্পটে। সো লেট দেরি না করে সবাই আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে আমার পাশে থাকবেন। সো let's see, সবাই দেখতে থাকুন আমার সম্পূর্ণ ভিডিওটি।
তো মোটামুটি অলমোস্ট এক মাস পরে আসলে হেলমেটে ক্যামেরা মাউন্ট করে বের হওয়া বা মোটো ব্লগিং যেটাই বলেন না কেন। তো আসলে আমার যে মাইক্রোফোনটা ব্যবহার করি হেলমেটের সাথে, গ্যারেজে পার্ক করার সময় হেলমেটটা আসলে গাড়ির সাথে রাখা ছিল, কে জানি আসলে ইচ্ছাকৃত না অনিচ্ছাকৃত বলতে পারতেছি না। তো আমার যে মাইক্রোফোনটা, সে মাইক্রোফোনটার যে উইন্ডশেড, উইন্ডশেড সহ প্লাস সামনের যে কভারটা, সেই কভারটা সহ কে জানি খুলে ফেলছে। আদৌ ব্যাপারটা হচ্ছে কেউ কি খুলে নিয়ে যেতে চেয়েছিল না আদারওয়াইজ ইচ্ছা করে করেছে, আসলে ব্যাপারটা আমি অবগত না। যে কারণে মাইক্রোফোনটার প্রবলেমের কারণে একটু কয়েকদিন যাবৎ এরকম মতো ব্লগিং করা হয়নি। তো মোটামুটি একটু রিকভার করতে করে আসলে আজকে বের হওয়া, বাট তারপরও আগে যে সাউন্ড কোয়ালিটিটা পেতাম ওরকমভাবে পাওয়া যাচ্ছে না। বাট তারপরও দেখি আপনারা কিভাবে ভয়েসটা আমার শোনেন। সবাই সাথে থাকুন, দেখা হবে অনেক ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমি রয়েছি বরিশালের প্রাণকেন্দ্র বরিশাল সদর রোডে, দেখতেই পাচ্ছেন। তো মোটামুটি এখনও রোদ আছে, যে কারণে মানুষজনের আনাগোনা একটু কম। তো রোদটা কমে গেলেই আসলে আস্তে আস্তে মানুষজন বের হবে তার বিভিন্ন কাজে, মার্কেটের জন্য, যে কোনো কিছু। কারণ মোটামুটি বরিশাল শহরের ম্যাক্সিমাম শোরুম বা মার্কেট করার যে প্লেসগুলোই বলেন সবগুলো এই কাছাকাছি থাকার কারণে এই জায়গাটায় একটু বেশি জনসমাগম হয়, এটাই স্বাভাবিক। আর এই হচ্ছে বরিশাল বিবির পুকুর পাড়, কারণ শহরের মধ্যে এরকম পুকুর খুব কমই আছে। তো পুকুরটা আসলে খুবই সুন্দর। অসম্ভব সুন্দর একটি রোডে আছি, যেটার নাম হচ্ছে রাজা বাহাদুর সড়ক। সড়কটার নাম যেমন সুন্দর, আর সড়কটিও ততটাই সুন্দর। দেখতেই পাচ্ছেন মাঝের সারিতে কিছু বড় বড় গাছ, তার দুপাশ দিয়ে কিছু ছোট ছোট গাছ, দেখতে অসম্ভব সুন্দর লাগে। এখন আমি আছি বরিশাল প্ল্যানেট পার্ক, দেখতেই পাচ্ছেন সামনে লেখা I love Barishal. তো বরিশালের একমাত্র শিশু পার্ক এটাই। শিশু পার্ক বলার কারণটা হচ্ছে ভিতরে শিশুদের রাইড, আর তাছাড়া নর্মালি আপনি চাইলে বড়রাও এখানে আসতে পারেন মোটামুটি কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য। ভিতরে কিছু রাইড আছে, ইভেন কিছু বসার জায়গা, কিছু ফুড কোর্ট। তো এদিকে হচ্ছে ভেলস পার্কের মাঠে সবাই বিকালবেলা খেলাধুলা করতেছে। কি বল বলো, এখানে কেন আসছি? আমার ছোট ভাই দুইটা একটু আবদার করছে যে দাদা শিল্পকলা একাডেমির সামনে আসেন। আমি তো এই এই যে আমার সামনে এই একজন, আর এই যে লাল টুকটুকে গেঞ্জি পরা।
অসংখ্য ধন্যবাদ জানাই ছোট দুই ভাই চন্দন এবং রাহুলকে, কারণ আজকে বিকালটা আমার সাথে সময় দেওয়ার জন্য। সারা দিনটা খুবই ভালো ছিল। এই মুহূর্তে আমরা চলে আসলাম বরিশাল তিরিশ গোডাউনে। তো দেখতেই পাচ্ছেন তিরিশ গোডাউনের ভিউটা কতটা সুন্দর। তো পাশে কীর্তনখোলা নদী, তার পাশ থেকেই আমরা বাইক ড্রাইভ করে যাচ্ছিলাম। আর রাহুল বাইক ড্রাইভ করতেছিল, আমি বাইকের পিছনে। তো মোটামুটি আমাদের সারাদিনটা খুবই ভালো কাটছে, আর আশা করি ভিডিওটি আপনাদেরও ভালো লাগবে। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর আগামীতে নতুন নতুন ভিডিওর জন্য সবাই রিকমেন্ড করবেন, বেশি বেশি কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। জি, আমাদের ত্রিশ গোডাউন থেকে আমরা এখন ব্যাক করতেছি। অলরেডি আমরা সন্ধ্যার আগে এসেছিলাম, বাট এখন একটু অন্ধকার চারদিকে দেখতেই পাচ্ছেন। আর তারপরও এই টাইমটা প্রচণ্ড পরিমাণে লোকজন এখানে থাকে। আর কীর্তনখোলা নদীর এত সুন্দর পরিবেশ, এই নদীর পাড়ে আসলে একদম মনটা ভালো হয়ে যায়। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার পরবর্তী কোনো নতুন ভিডিওতে।